এরপর আমরা কথা বলবো ইউআই অ্যান্ড ওএস নিয়ে। হাই ওএস হচ্ছে TECNO তে আপনারা পাচ্ছেন, আর এক্স ওএস আপনারা পাচ্ছেন INFINIX এ। দুইটাই অ্যান্ড্রয়েড ফিফটিনে লঞ্চ হয়েছে আউট অফ the box, তো দুটাতে আপনারা একদম লেটেস্ট সফটওয়্যার পেয়ে যাচ্ছেন। কিন্তু দুইটার একটাও যে পুরোপুরি অপটিমাইজ করা, যে কোনো প্রকার ল্যাগ দিবে না আপনাদের, সেটা বলা যাচ্ছে না। ইউআই ল্যাগের দেখা আপনারা হালকা পাবেন। আমি INFINIX এর এক্স ওএস ইউজ করেছি অনেকদিন, খারাপ লাগেনি আমার কাছে, মোটামুটি ভালোই ছিল। তাদের হাই রেঞ্জের ফোনগুলো আমি স্টিল ইউজ করছি, হাই রেঞ্জের এক্স ওএস কিন্তু অনেক ভালো কাজ করে। অ্যান্ড সেটার ধারাবাহিকতায় তারা লো রেঞ্জেও যে অনেক খারাপ কাজ করছে ব্যাপারটা তা না, সেখানেও মোটামুটি ভালো কাজ তারা করেছে। আর ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশের জন্য সেটা কিন্তু আরো ভালো স্মুথ কাজ করছিল। অন the other hand যদি আমরা TECNO তে দেখি, TECNO র ইউআইটাও খারাপ না, বাট আমি INFINIX এর এক্সওএস থেকে তাদেরকে হালকা একটু নিচে রাখবো, কারণ তাদের অপটিমাইজেশনে আরেকটু মনোযোগ দিতে হবে, অ্যান্ড then তারা হয়তো আরেকটু বেটার আউটপুট দিতে পারবে। কিন্তু তারাও যেহেতু ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট দিছে, যার কারণে এতটা বেশি ফিল হয় না, কিন্তু মাঝে মধ্যে আপনারা কিন্তু ইউআই ল্যাগের দেখা পাবেন যখন অ্যাপ ট্যাপ বেড়ে যাবে, ফোনের স্টোরেজ আস্তে আস্তে কমতে থাকবে তখন।